নমস্কার বন্ধুরা, সোনুর রান্নাঘরে সকলকে স্বাগত। সকলকে প্রণাম জানিয়ে আমি দেখাচ্ছি পান্তুয়া, রসগোল্লা পান্তুয়া কে না খেতে ভালোবাসে বন্ধুরা বলুন? আমিও ভালোবাসি, আপনারা সকলেই ভালোবাসেন। তাই আমি পান্তুয়া রেসিপি দেখাবো, আমি কী দিয়ে পান্তুয়া করেছি। এই যে রাঙা আলু, আমি রাঙা আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার দু সাইড কেটে প্রেশার কুকারে সিটি মেরে নেবো। দুটো সিটি মেরে নেবো। একটু বেশি জল দিতে হবে প্রেশার কুকারে দিলে রাঙা আলুগুলো, একটু জল বেশি করে দিয়ে গ্যাসে চাপিয়ে দিলাম কুকারটা। সিটি দুটো মেরে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর কুকারটা খুলে তারপরে রাঙা আলুগুলো এবার প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এবার আস্তে আস্তে করে ছাড়াবো। গরম কিন্তু আছে, অল্প অল্প একটু একটু ধোয়া উঠছে, দেখতেই পাচ্ছেন। সব রাঙা আলুগুলো ছাড়িয়ে নিলাম। এবার গ্রেট করে নেবো। গ্রেট করে নিলে কী হবে, আপনারা চটকেও নিতে পারেন, কিন্তু গ্রেট করলে কী হবে, বেশ আলুর দানা দানা থাকলে সেটা থাকবে না, খুব সুন্দর মিহি হবে। দেখুন এবার ভালো করে চটকে নিচ্ছি। চটকে নিয়ে মেখে এবার সাইডে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেবো। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার আমি শিরাটা বানিয়ে নেব। 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর 2 কাপ জল। 2 কাপ জল দেখালাম এখানে, আমি কিন্তু আরেকটু জল দিচ্ছি, ওটা দেখানো হয়নি। এবার গুলিয়ে নিলাম, ভালো করে গুলিয়ে নিয়ে এবার ওর মধ্যে এলাচ গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা জলটা কিন্তু 2 কাপ দিয়েছি আর হাফ কাপও দিইনি, হাফ কাপেরও কম দিয়েছি, যেটা আপনাদের মাঝে তুলে দেওয়া হয়নি, তাই বলে দিলাম মুখে ভালো করে। এবার ভালো করে গুলে নিয়ে এবার দেখুন চিনিগুলো গুলে নিয়েছি, এবার ভালো করে ফুটে উঠেছে। এবার একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা অবশ্যই দেবেন, কেননা তাহলে চিনি জালটা দিলে না একটু ঘন ঘন আঠালো হয়, সেই আঠালোটা হবে না, তরল ভাবটা থাকবে। আর জালটাও খুব ভালো করে দিলেও অসুবিধা হবে না, আঠালো ভাবটা হবে না। তাই পাতিলেবুর রসটা দিয়ে দিতে হবেই, অবশ্যই দিতে হবে। এবার আমি গ্যাসটা নিভিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। এই শিরাটা হয়ে গেল আমার। এবার আমি রাঙা আলুর মিশ্রণটা দিয়ে করব সেটা আমি দেখাচ্ছি। 2 চামচ ময়দা নিলাম, ময়দা কিন্তু খুব বেশি নেবেন না। 3টে আলু নিয়েছি, সেই আলুর মধ্যে আমি 2 চামচ ময়দা দিয়েছি, ছোটো চায়ের চামচ এলাচ গুঁড়ো আর 1 কাপ দুধ আর একটুখানি স্লাইট খাবার সোডা, একদম কম দেবেন, 1 চিমটি মতন খাবার সোডা দেবেন। ভালো করে মিশ্রণটা করে নিলাম। করে নিয়ে এবার রাঙা আলুটাকে মধ্যে ওই মিশ্রণগুলো আমি দিয়ে মেখে নেবো। অল্প অল্প করে দেবো, অল্প অল্প করে ভালো করে মেখে নেবো, যেন গুলটি গুলটি দানা যেন না থাকে। খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাদবাকিটুকু ছিল সেটাও আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
ভালো করে মেখে নিয়ে হাতে নরম লাগছে, নরমেও কিছু হবে না। তাহলে রাঙালুর নরম নরম লাগছে কিন্তু ওটা ভালো হবে, পান্তুয়াটা খুব সুন্দর হবে, নরম সফট হবে, শক্ত করতে যাবেন না। আবার আমি ঘি দিয়ে দিলাম, ঘিটা 2 চামচ ঘি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার রেস্টে রাখবো। আমি হাতটা পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি, হাতে মাখিয়ে নিয়ে এবার গোল্লা করে নিচ্ছি। আপনারা আপনাদের মতন গোল্লা করবেন, ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন, যেরকম মন চাইবে সেরকম গোল করে নিয়ে নেবেন। আমার এই যে গোল হয়েছে দেখুন, আমি সব এক এক করে আমি গোল করে নিই। সব করা হয়ে গেল, এবার ভাজার পালা। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর আঁচটা কমিয়ে দেবেন, তার মধ্যে গোল্লাগুলো সব দিয়ে দেবেন এক এক করে। আঁচটা কিন্তু কমিয়ে তারপরে মিডিয়াম করে দেবেন। আস্তে আস্তে এগুলো ভাজবে, একদম লো আছে কিন্তু করবেন না, আর ঠান্ডা তেলেও করবেন না। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন, নাহলে কিন্তু ফেটে যাওয়া ভেঙে যাওয়ার চান্স থাকে। এই আমি উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি, কি সুন্দর গোল গোল হয়েছে। খুব ভালো লাগে যখন কিছু করা হয়, সেই জিনিসটা যদি খুব ভালো হয় না বন্ধুরা, নিজেকে খুব মজা আনন্দ লাগে, খুব ভালো লাগে। নিজেকে নিজে যে কী এত খুশি লাগে না, যখন তেলের মধ্যে দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে ভাজছি তখন এত ভালো লাগছে, আর খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এ নেড়ে চেড়ে যে ভাজা হয়ে গেল, আমার মনের যে আনন্দটা সেটা আপনাদের মাঝে প্রকাশ করলাম বন্ধুরা। ভীষণ ভীষণ ভালো লাগছে। প্রথম চোটে এত সুন্দর আমি বানালাম পান্তুয়া রেসিপিটা, দারুণ হয়েছে। ভাজা হয়ে গেল, এবার রসে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে সব সে পান্তুয়াগুলোর মধ্যে রস লেগে যায়। এক এক করে সব ভেজে এর মধ্যে সব চুবিয়ে দিয়ে মানে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে তারপরে আমি ঠান্ডা হওয়ার পর একটু পরে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে পান্তুয়াগুলো। রাঙা আলু পান্তুয়া এত সুন্দর হয়েছে না, দারুণ, দেখে তো জিভে জল এসে যায় যে কখন খাবো। পরিবেশনের পালা, এবার সব প্লেটে তুলে আপনাদের মাঝে দেখাচ্ছি কতটা নরম। কার কার ভালো লাগছে পান্তুয়া রেসিপিটা দেখে তারা আমার একটু কমেন্ট বক্সে জানাবেন। আর একটু আমার পান্তুয়া রেসিপিটা দেখে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই করবেন কিন্তু। আর আমার পাশে থাকবেন, সাথে থাকবেন বন্ধুরা। দেখুন এই আমি পান্তুয়াটা বেড়ে দিচ্ছি, এবার পরিবেশনের পালা। আমার এই পান্তুয়া রেসিপির ভিডিওটা যারা নতুন বন্ধুরা যারা দেখছেন তারা একটু অবশ্যই আমাকে কিন্তু সাপোর্ট করবেন। আর আপনাদের যদি এই পান্তুয়া রেসিপিটা ভালো লাগে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।